কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এক গুরুত্বপূর্ণ সংবাদ। কোভিড-19 অতিমারির সময় পর্যন্ত স্থগিত রাখা 18 মাসের বকেয়া মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ বা ডিআরের বকেয়া অর্থ সরকার আর দেবে না। অষ্টম বেতন কমিশন সংক্রান্ত আলোচনার মধ্যেই অর্থমন্ত্রক সংসদ ভবনে এই সিদ্ধান্ত স্পষ্ট করেছে। অর্থমন্ত্রকের এই স্পষ্টীকরণে কর্মী মহলে নেমে এসেছে হতাশা। সরকার এই অর্থ না দেওয়ার কারণ হিসেবে মহামারীর জেরে তৈরি হওয়া অর্থনৈতিক চাপ এবং সরকারি আর্থিক স্থিতিতে দীর্ঘমেয়াদী প্রভাবের কথা উল্লেখ করেছে। কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী সংসদকে জানিয়েছিলেন, 2020 সালে মহামারীর প্রতিকূল আর্থিক প্রভাব এবং সরকারের গৃহীত জনকল্যাণমূলক পদক্ষেপগুলির অর্থ সংস্থানের বোঝা 2020 থেকে 21 অর্থবর্ষের পরেও জারি ছিল। তাই ডিএ বা ডিআর এর বকেয়া প্রদান করা সম্ভব হবে না বলে মনে করা হয়েছে। তিনি আরও বলেন, কোভিড-19 জনিত অর্থনৈতিক সংকটের কারণে সরকারি অর্থের ওপর চাপ কমাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য 1/1/2020, 1/7/2020 এবং 1/1/2021 থেকে বকেয়া তিনটি কিস্তির ডিএ বা ডিআর স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মূল্যস্ফীতির প্রভাব কমাতে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ এবং পেনশনভোগীদের মহার্ঘ ত্রাণ বা ডিআর দেওয়া হয়। এই ঘোষণাটি এমন সময়ে এলো যখন অষ্টম বেতন কমিশন নিয়ে জল্পনা চলছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা জানুয়ারিতে কমিশন গঠনের নীতিগত অনুমোদন দিলেও এর আনুষ্ঠানিক প্রতিষ্ঠা এখনও বাকি। গঠন হওয়ার পর কমিশন বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করে একটি বিস্তারিত রিপোর্ট পেশ করবে, যার জন্য সাধারণত এক বছরের বেশি সময় লাগে। এই রিপোর্টে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ফিটমেন্ট ফ্যাক্টর এবং সমস্ত বেতন কাঠামো সংশোধনের সুপারিশ থাকবে। নতুন বেতন কমিশন কার্যকর হলে প্রথা অনুযায়ী ডিএর অংশ শূন্য করা হয়। বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে ডিএ মূল বেতনের 55% রয়েছে।